কিছু মাজার ভাঙ্গা শুরু হয়েছিল, তখন মাজারের পক্ষে কোটি কোটি মানুষ দাঁড়ায় গেছে। তার অর্থ কি? এখনো এই দেশের কোটি কোটি মানুষের অন্তরে মাজারের ভালোবাসা, শিরকের ভালোবাসা, শিরকের আস্তানার মহব্বত রয়ে গেছে। আর আপনি ক্ষমতায় বসি যদি বলেন যে আজকে থেকে মাজার পূজা, কবর পূজা চলবে না, সমস্ত মাজার ভেঙে ফেলা হবে, পরের দিন আপনার মসনদও ভেঙে ফেলা হবে। আবার যদি বলেন যে না করুক, অসুবিধা নাই, আমার ক্ষমতা থাকলে হলো, এরা কবর পূজা করে আমার অসুবিধা কি, ভোটের সময় এরা আমাদেরকে ভোট দিব, অসুবিধা কি, তাহলে আপনি ইসলামের নামে চরম মহা প্রতারণা করলেন। এটার নাম ইসলাম নয়। সালাফি মানহাজ এটাই আল্লাহর জমিনে একমাত্র মানহাজ। এটা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, দুটাকে সমভাবে কাজ করে। দুটার কি করে? সমভাবে কাজ করে। কেমনে সমভাবে কাজ করে? কারণ মারুফ কাজের মধ্যে সবচেয়ে বড় মারুফ হলো তাওহীদ। তাওহীদের উপরে কোনো মারুফ আসমান জমিনে আর নাই। এক নম্বর ভালো কাজ, এক নম্বর মারুফ কাজ, মারুফ আকবার, সেটা হলো কি? তাওহীদ। আর মুনকারে আকবার, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ, সেটা হলো কি? শিরিক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ু যামবি ইনদাল্লাহি আকবার, আল্লাহর কাছে কোন গুনাহটা সব চাইতে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার সাথে শিরিক করা, তার সমকক্ষ নির্ধারণ করা, এটা সব চাইতে বড় গুনাহ। তাহলে তাওহীদের যিনি দাওয়াত দেন উনি মারুফের মধ্যে সবচেয়ে বড় মারুফের দাওয়াত দেন। শিরিকের ব্যাপারে যিনি দাওয়াত দেন সবচেয়ে বড় মুনকারের দাওয়াত দেন। তাহলে এই তাওহীদ এবং শিরিক, সুন্নত হলো সবচেয়ে বড় মারুফ, বেদাত হলো সবচেয়ে বড় মুনকার। অর্থাৎ যেমন আমার মারুফের দাওয়াত দিতে হবে, ঠিক একইভাবে তানহাউনা আনিল মুনকার। কারণ মুনকার কাজগুলো সমস্ত মুনকার আইন করে দূর করা যায় না। এগুলা মানুষের ব্রেন থেকে, চিন্তা চেতনা থেকে মানুষকে দাওয়াতের মাধ্যমে ইসলাহ করে তাদের সংশোধন করতে হয়। যেমন কয়দিন আগে বাংলাদেশে আমরা দেখেছি কিছু মাজার ভাঙ্গা শুরু হয়েছিল, তখন মাজারের পক্ষে কোটি কোটি মানুষ দাঁড়ায় গেছে। তার অর্থ কি? এখনো এই দেশের কোটি কোটি মানুষের অন্তরে মাজারের ভালোবাসা, শিরকের ভালোবাসা, শিরকের আস্তানার মহব্বত রয়ে গেছে। আর আপনি ক্ষমতায় বসি যদি বলেন যে আজকে থেকে মাজার পূজা, কবর পূজা চলবে না, সমস্ত মাজার ভেঙে ফেলা হবে, পরের দিন আপনার মসনদও ভেঙে ফেলা হবে।
কারণ ওই মাজার পূজা যারা করে, কবর পূজা যারা করে, এরা কোটি কোটি মানুষ আছে বাংলাদেশ। তাহলে আপনি যদি এটার ব্যাপারে বলেন তাহলে আপনি কিন্তু আর ক্ষমতা থাকতে পারবেন না। আবার যদি বলেন যে না করুক অসুবিধা নাই, আমার ক্ষমতা থাকলে হলো, এরা কবর পূজা করে আমার অসুবিধা কি, ভোটের সময় এরা আমাদেরকে ভোট দিব অসুবিধা কি, তাহলে আপনি ইসলামের নামে চরম মহা প্রতারণা করলেন। এটার নাম ইসলাম নয়। ইসলামের বিপরীত জিনিস যতক্ষণ পর্যন্ত আপনি দূর করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর দিন কায়েম হবে না। দিন তখনই কায়েম হয় ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, যখন দিন সম্পূর্ণরূপে আল্লাহর হবে, এটার নাম দিন কায়েম হবে। তো শিরিক দূর করতে না পারলে সেটা কি দিন কায়েম হবে? আর শিরিক দূর করতে হলে শিরিক কখনো আইন করে দূর করা যায় না। শিরিক মানুষের মন মস্তিষ্ক থেকে তাওহীদের দাওয়াতের মাধ্যমে দূর করতে হয়। এই জন্য এই সালাফি মানহাজে হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আচ্ছা, এবার আসেন এই ওয়াসাতিয়া এবং এতেদাল, মধ্যমপন্থা যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ধরেন আপনি এসএসসি পরীক্ষা দিবেন, তো বিষয় হয়েছে আপনার দশটা, দশটা মিলে এক হাজার নম্বর, আর সেখানেও পাস। কিন্তু আপনাকে কে কইছে সবার আগে যায় মসজিদে বসে থাকতে প্রথম কাতারে? এটা হলো লুঙ্গি খুলি ফাগড়ি বান্দার মতো, যে বুঝে নাই যে কোনটার মধ্যে কোন ফজিলত। মনে হচ্ছে পাগড়ি যেহেতু আনি নাই, লুঙ্গি খুলি বান্ধি ফেললেই তো ফজিলত পাই গেলাম, কিন্তু আরেক জায়গা দিয়ে যে আপনার মূল জিনিস চলে গেছে সেটার খবর নাই। এইটাই হলো ওয়াসাতিয়া, মানে সব দিকে ভারসাম্য রক্ষা করে দিন মানা, এটার নাম ওয়াসাতিয়া। ওই হাদিসটা ভালো করে জানবেন, যে হাদিসটা আমরা সবাই জানি, তো আরেকবার একটু স্মরণ করাই দিই। যে হাদিসের মধ্যে তিনজন সাহাবী এসেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে, এসে ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জানতে চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে আম্মা জানারা বর্ণনা দিলেন। দেওয়ার পরে তারা মনে করলো, আরে আল্লাহ রসুল তো অনেক কম ইবাদত করে, আমরা তো মনে করতাম অনেক ইবাদত করে। আবার একজন আরেকজনের কয়, মিয়া আল্লাহ রসুলের লগে তুলনা করতে আইছ, কোথায় আল্লাহ রসুল, কোথায় আমরা? আল্লাহ রসুলের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছেন, আর আমরা হলাম গুনাহগার। তাহলে রাসূলের মতো ইবাদত করলে হইব? আমাদের ইবাদত আরো বেশি করা লাগবে। তখন একজন বলতেছেন যে আনা উসাল্লিল লাইলা আবাদা, আজকে থেকে সারা রাত খালি কি করব? সালাত আদায় করব। একেবারে আসার পরে শুরু করব, ফজর পর্যন্ত সালাত আদায় করব, রাত্রে আর ঘুমাবো না। আরেকজন বলতেছেন আনা আসুমুদ্দাহারা কুল্লাহ, একেবারে সারা বছর খালি সিয়াম পালন করব।
একদিনও সিয়াম বাদ যাবে না। আরেকজন বলতেছেন আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি জীবনে নারীর দ্বারে কাছেও যাব না, কারণ নারী হলো সব ফিতনার মূল। আর বিয়ে শাদী করলে এবার স্ত্রীর সময় দেওয়া লাগবো, পরিবারের সময় দেওয়া লাগবো, কয়দিন পরে ছেলে মেয়ে হইব এগুলার সময় দিতে হইব, তারপরে এবার এগুলার জন্য রুজি রোজগারের জন্য চাকরি করা লাগবো, ব্যবসা বাণিজ্য করা লাগবো। আর বিয়ে শাদী না করলে যেখানে রাত সেখানে খায়। তাহলে বিয়ে শাদী না করেই আমি খালি আল্লাহর ইবাদত করবো, জেহাদ করবো, আল্লাহর ইবাদত করবো, তাহলে ভালো কাজ। তিনজনেই তিনটা ভালো কাজের একবারে দৃঢ় সংকল্প নিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবর পৌঁছলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাদা ওয়া কাদা, তোমরা তো এরকম এরকম বলছো, আমার কাছে খবর আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, আল্লাহর কসম, জমিনে যত মানুষ আসছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের মধ্যে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমি সবচাইতে বড় তাকওয়াবান। আমি খালি মুত্তাকিন না, ইমামুল মুত্তাকিন, আমি সকল মুত্তাকিদেরও ইমাম। আমার থেকে বেশি আল্লাহকে ভয় করা, মুত্তাকি হওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি নবী কি করি? আমি নবী উসাল্লি ওয়া আরকুদু, আমি রাত্রে সালাত আদায় করি, আবার ঘুমাইও। সারা রাত কোনোদিন আমি নবী সালাত আদায় করি না।